জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই চমচম জমজম জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। মায়া মিনার ঘরে গেল আলোতে ভরে, মায়া মিনার ঘরে গেল আলোতে ভরে। ও খোদার সকল নয় রে নকল, ঢাকো কামলির চাদর। জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই চমচম জমজম জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। অত্যাচারী ও হাহাকারী এ জগতে আর হবে না, সব জুলুমের নাশ করিতে এলো শাহে মদিনা। অত্যাচারী ও হাহাকারী এ জগতে আর হবে না, সব জুলুমের নাশ করিতে এলো শাহে মদিনা। মিল মোহাব্বত হবে রে এবার একে অপরের সাথে, হাসি খুশি ভরে যাবে জুলুমের এই দুনিয়াতে। নবীর মুখেরই কথা তাজা কোরআনের পাতা, নবীর মুখেরই কথা তাজা কোরআনের পাতা। ওই পাপী শয়তান ভয় হালে তার চলবে না আমার জোর। জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। মায়া মিনার ঘরে গেল আলোতে ভরে, মায়া মিনার ঘরে গেল আলোতে ভরে। ও খোদার সকল নয় রে নকল, ঢাকো কামলির চাদর। জমজম নাচে ছম ছম, খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর।
আরব দুনিয়া পড়েছিল পাপের অন্ধকারে, ইল্লাল্লাহ ধ্বনি দিয়ে নবীজি মোর আলো করে। আরব দুনিয়া পড়েছিল পাপের অন্ধকারে, ইল্লাল্লাহ ধ্বনি দিয়ে নবীজি মোর আলো করে। সারাবি সারাব খেয়ে জীবনটা কাটাই নেশায়, নবীজির বাণী শুনিয়া তওবা সে করে নেয়। সারাবি সারাব ছেড়ে নিল কলেমা পড়ে, সারাবি সারাব ছেড়ে নিল কলেমা পড়ে। মোর নবীজির মুখের কথাই ইমান নিল জোড়। জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই জমজম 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 নাচে ছম ছম খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। মায়া মিনার ঘরে গেল আলোতে ভরে, মায়া মিনার ঘরে গেল আলোতে ভরে। ও খোদার সকল নয় রে নকল, ঢাকো কামলির চাদর। জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। মায়া মিনার ঘরে গেল আলোতে ভরে, মায়া মিনার ঘরে গেল আলোতে ভরে। ও খোদার সকল নয় রে নকল, ঢাকো কামলির চাদর। জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, আর নাচে আবে কৌসার এসেছে নবী মোর।